হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এটি পছন্দ করার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব BigCommerce Holdings, টিকার BIGC. এই পর্যালোচনাটি সেই সময়ে বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল, আগস্ট সাত, দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান BigCommerce Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেলিভারি সাতান্নটি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারেন। আমি দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কে নিরাপত্তা বিশ্লেষণ বিতরণ করতে বলছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এই সব আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন BigCommerce Holdings ছেচল্লিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন দুই হাজার তিনশো সাতাশি ডলার বিলিয়ন। BigCommerce Holdings শূন্য দশমিক শূন্য এক নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চারশো আটাত্তর ডলার বিলিয়ন। BigCommerce Holdings শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার BigCommerce Holdings Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক শূন্য এক নয় শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ শতাংশ, যা বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় চুয়াত্তর শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য।
খারাপ বিয়োগ এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন BigCommerce Holdings ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক তিন শূন্য সাত বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব খারাপ বিয়োগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য শূন্য এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল বত্রিশ দশমিক এক, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল একচল্লিশ ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক চার। উপশ্রেণীর গড় হল দুই দশমিক দুই, যা উপশ্রেণীর তুলনায় ছত্রিশ শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচক থেকে বাজার মূল্যের মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিনশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন খারাপ বিয়োগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস বারো দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর গড় ছয় দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য উনিশ দশমিক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয় বিয়োগ শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো তেষট্টি শতাংশ বেশি। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে। BigCommerce Holdings Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ তিনশো ছেচল্লিশ হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীর জন্য আটশো সাতানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একষট্টি দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। গড়ে সাতাশ দশমিক নয় হাজার ডলারের উপশ্রেণীতে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিয়োগ শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ দুইশো পঁয়তাল্লিশ হাজার ডলার। উপশ্রেণীতে চারশো বারো হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটষট্টি শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় বিয়োগ শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল পনেরো দশমিক ছয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে পাঁচ দশমিক দুই শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য চব্বিশ শতাংশের একটি স্তর দেখায় BigCommerce Holdings, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি উনচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির চেয়ে বেশি উদ্ধৃত হয় BigCommerce Holdings. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা BigCommerce Holdings এবং উপশ্রেণী শেয়ার। আমরা বারো মাসের মধ্যে শেয়ার দেখতে পাব BigCommerce Holdings Inc minus একান্ন দশমিক তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ চৌদ্দ দশমিক আট শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে BigCommerce Holdings Inc নিচের মন্তব্যে মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে। GURU.Markets. সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় মোট শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট BigCommerce Holdings Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে BIGCOMMERCE Holdings GURU.Markets. একটি অর্ডার খুলুন কারণ BigCommerce Holdings উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে, শূন্য তিন আগস্ট দুই হাজার চব্বিশ আমরা একটি আদেশ প্রকাশ, টিকার জেএমআইএ। তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল চুয়ান্ন দশমিক তিন শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets, আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।